হজরতে ওমরের ঘরে গিয়ে আওয়াজ দিলেন, ভাই ওমর, ঈদের নামাজের ইমামতিতে নামাজ হবে, আপনি কেন এখনো ঘরে অপেক্ষা করতেছেন, বসে আছেন? আপনি এখনো কেন ঈদগাহের দিকে রওনা দিলেন না? সাহাবায়ে কেরাম ঘরের ভিতরে গিয়া দেখে হযরত ওমর ঝাড় ঝাড় করে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে ক্রন্দন করতেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, ওমর, আপনি এত গুণের অধিকারী, যেই নবী আপনার সামনে আওয়াজ দিয়া বলেছেন, ওমর, আল্লাহ যদি আমার পরে কাউকে নবী বানাইতো, তুমি ওমরকে আল্লাহ নবী বানাইতো। ওমর, তুমি দামি মানুষ, তোমার জবান দিয়া যেই সিদ্ধান্তটা বের হয়েছে, আমার আল্লাহ তোমার সিদ্ধান্তকে কোরআনের আয়াত বানাইয়া একুশ জায়গায় আল্লাহ আয়াতে কারিমা নাজিল করেছেন। আপনি এখনো কেন বিলম্ব করতেছেন? আপনি এখনো কেন ঈদগাহের দিকে যাচ্ছেন না? কি হয়েছে বলেন? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন, ঈদগাহের ময়দানে তোমরা যাইবা, আনন্দ করবা, নতুন জামা কাপড় পরিধান করে তোমরা ঈদগাহের দিকে রওনা দিবা। আমি ওমর কেন ঈদগাহের দিকে যাই না? আমি কেন বিলম্ব করতেছি, কেন কান্নাকাটি করতেছি জাননি? ঈদগাহের ময়দানে তোমরা নামাজে যাইবা, নামাজ আদায় করবা, তোমরা আনন্দ করবা। আমি ওমর কেন কাঁদি জাননি? জানি না, আমার আল্লাহ মাহে রমজানে আমার সব গুনাহ খাতা মাফ করছেনি। আমার জানা নাই আমার আল্লাহ আমার গুনাহ মাফ করছেনি। যদি আমার জানা থাকে আল্লাহ আমার গুনাহ খাতা মাফ করে দিয়েছেন, তাহলে তো আমি হাসব, তাহলে আমি আনন্দ করব। আমার জানা নাই আমার মালিক আমার গুনাহ মাফ করছেনি, এই জন্য ঘরে বসে বসে আল্লাহর দরবারে কান্না করে করে আমার গুনাহ মাফ করাইতেছি।